Anwar ইব্রাহিমের আমন্ত্রণে কাল মালয়েশিয়া যাচ্ছেন প্রধান উপদেষ্টা। লুট হওয়া অস্ত্রের খোঁজ দিলে মিলবে পুরস্কার, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং মৃতদের নাম বাদ দিয়ে সম্পূরক ভোটার তালিকা প্রকাশ করল ইসি। আসসালামু আলাইকুম। পুষ্টিচা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে আগামীকাল তিন দিনের সফরে মালয়েশিয়া যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে মঙ্গলবার অনুষ্ঠিত হবে দুদেশের সরকার প্রধান পর্যায়ের বৈঠক। এদিন সকালে পুত্রজায়ায় আনুষ্ঠানিক দ্বিপক্ষীয় বৈঠকে বসবেন ডক্টর মোহাম্মদ ইউনূস ও আনোয়ার ইব্রাহিম। দ্বিপাক্ষিক এই সফরে প্রতিরক্ষা, জ্বালানি ও হালাল খাদ্য সহ বিভিন্ন খাতে পাঁচটি সমঝোতা স্মারক স্বাক্ষর এবং তিনটি নোট বিনিময় হওয়ার কথা রয়েছে। বৈঠকে মালয়েশিয়ায় কর্মী পাঠানোয় জটিলতা নিরসন, প্রতিরক্ষা, জ্বালানি, ব্যবসা বাণিজ্য, উচ্চশিক্ষা, রোহিঙ্গা সংকট, কৃষি, সমুদ্র অর্থনীতি এবং আসিয়ান সহ আন্তর্জাতিক অঙ্গনে দুদেশের সহযোগিতার নানা বিষয়ে আলোচনা হতে পারে। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফর সম্পর্কিত আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান প্রেস সচিব শফিকুল আলম।
মালয়েশিয়ার সাথে আমাদের সম্পর্কটা আরও গভীরতর গভীরতর আমরা করতে চাচ্ছি। মালয়েশিয়া আমাদের খুবই একটা important source of recruitment, overseas recruitment, এবং এই জায়গায় যে মালয়েশিয়ায় যে মাইগ্রেশনের আমরা যাতে তাদের সাথে আমাদের এমন একটা জায়গায় নিয়ে যেতে পারি যার জন্য মালয়েশিয়া যাতে বাংলাদেশের উপর থেকে তাদের সর্বোচ্চ সংখ্যক জনশক্তি বাংলাদেশের থেকে নেয়। তো এই বিষয়ে অনেকগুলো আলাপগুলো হবে এবং এইটার আলোকে কিছু এগ্রিমেন্ট টু সাইন হবে। ওইখানে ফোকাসটা ছিল, মূল ফোকাস হচ্ছে মাইগ্রেশনের বিষয় আলাপ, দ্বিতীয় ফোকাস হচ্ছে ইনভেস্টমেন্ট। মালয়েশিয়া তার তরফ থেকে স্যারকে একটা অনারারি ডিগ্রি দেওয়া হবে এবং ওই অনুষ্ঠানে আমরা আশা করছি আনোয়ার ইব্রাহিম মালয়েশিয়ার যিনি প্রাইম মিনিস্টার উনি থাকবেন এবং একজন সুলতান থাকবেন। এছাড়া ওনার মালয়েশিয়ার প্রাইম মিনিস্টারের সাথে বারো তারিখে একটা বাইলেটারাল মিটিং আছে, সেটাও আমাদের জন্য খুবই ক্রুশিয়াল। তা আমরা আশা করছি মালয়েশিয়ার সাথে যে আমাদের সুসম্পর্ক আছে সেটা একটা নতুন উচ্চতায় অধিষ্ঠ হবে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় আইনশৃঙ্খলা বাহিনীর কাছ থেকে লুট হওয়া অস্ত্রের সন্ধান দিতে পারলে পুরস্কার দেয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। বলেন, হারানো অস্ত্রের সন্ধান দিতে পারলে কত টাকা দেয়া হবে তা আলোচনা করে শীঘ্রই গণমাধ্যমকে জানানো হবে। অন্যদিকে গাজীপুরের সাংবাদিক তুহিন হত্যার ঘটনায় উপদেষ্টা আরও বলেন, এই ঘটনায় অপরাধীরা যেন সর্বোচ্চ শাস্তি পায় সে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আমাদের যে হাতিয়ারগুলি হারাই গেছে এগুলির উদ্ধারের জন্য আমরা একটা সার্কুলার দিচ্ছি এবং আমরা একটা প্রাইজও ডিক্লেয়ার করতেছি যে যে ইনফরমেশনটা দিতে পারবে তারা আমরা একটা কত টাকা দিতে পারি, ওরকম একটা নিজেদের ভিতরে আমরা একটা কমিটি করে আমরা হয়তো দুই চার দিনের ভিতরেই হয়তো মিডিয়ায় দিয়ে দিব। যদি আপনারা কেউ খবর দিতে পারেন তবে ওই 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 পুরস্কারটা সে পাবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভোটার হালনাগাদের সম্পূরক তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। বর্তমানে দেশে মোট ভোটার বারো কোটি একষট্টি লাখ সত্তর হাজার নয়শো জন। নতুন করে অন্তর্ভুক্ত হয়েছে চব্বিশ লাখ আটত্রিশ হাজার ছয়শো ছাব্বিশ জন। সকালে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন কমিশন ভবনে এসব তথ্য জানিয়েছেন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। তিনি জানান, এবারের হালনাগাদে পঁয়তাল্লিশ লাখের মতো ভোটার অন্তর্ভুক্ত হয়েছে এবং মৃত্যুসহ নানা কারণে বাদ দেওয়া হয়েছে একুশ লাখ বত্রিশ হাজার পাঁচশো নব্বই জন ভোটারকে। চূড়ান্ত তালিকা একত্রিশ আগস্ট প্রকাশ করা হবে বলে জানান সচিব। এদিকে একত্রিশ অক্টোবর পর্যন্ত বয়স আঠারো বছর পূর্ণ হওয়া ব্যক্তিরা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটার তালিকায় যুক্ত হতে পারবেন বলেও জানান আক্তার আহমেদ।
একটা হচ্ছে যে দোসরা মার্চ যেটা চূড়ান্ত করা হয়েছে, একত্রিশে অক্টোবর অগস্ট পর্যন্ত আজকের বিবেচনায় যেটা চূড়ান্ত হবে এবং একত্রিশে অক্টোবর পর্যন্ত বিবেচনায় নিয়ে যে ভোটার তালিকাটা চূড়ান্ত হবে।
জুলাই গণঅভ্যুত্থানে পাঁচ আগস্ট রাজধানীর চাংখারপুলে শহীদ আনাস সহ ছয় জনকে হত্যার অভিযোগে ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান হাবিব সহ আট বরখাস্ত পুলিশের বিরুদ্ধে সূচনা বক্তব্য এবং সাক্ষ্য গ্রহণ আগামীকাল। এর আগে সকালে এই মামলায় গ্রেফতার চার আসামিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়।
এই মামলায় আট আসামির মধ্যে শাহবাগ থানার বরখাস্ত হওয়া পরিদর্শক আরশাদ এবং তিন কনস্টেবল সুজন, ইমাজ হোসেন ইমন ও নাসিরুল গ্রেফতার আছেন। পলাতক রয়েছেন সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান হাবিব, যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা অঞ্চলের সাবেক অতিরিক্ত উপকমিশনার শাহ আলম, মোহাম্মদ আক্তারুল ইসলাম এবং রমনা অঞ্চলের সাবেক সহকারী মোহাম্মদ ইমরুল। গত চোদ্দ জুলাই আসামিদের অব্যাহতির আবেদন নাকচ করে এই অভিযোগ গঠন করা হয়। এদিন রাজধানীর রামপুরায় কার্নিশে ঝুলে থাকা আমির হোসেনকে গুলি এবং দুইজনকে হত্যা মামলার অভিযোগ আমলে নিয়ে পলাতক সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ পলাতক চার আসামির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। মামলার পরবর্তী শুনানি সতেরো আগস্ট। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, জনগণের ভোটে নির্বাচিত হলে দায়িত্ব নেয়ার দিন থেকেই কাজ শুরু করবে বিএনপি। আঠারো মাসের মধ্যে এক কোটি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। রোববার রাজধানীর একটি হোটেলে বিদ্যমান চ্যালেঞ্জ উত্তরণে সরকারের নেওয়া পদক্ষেপের বিপরীতে সফলতা ব্যর্থতা নিয়ে centre for policy dialogue C P D সংলাপে তিনি এসব কথা বলেন। আমির খসরু আরও বলেন, নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ আবারও গণতান্ত্রিক ব্যবস্থার দিকে যাচ্ছে। নির্বাচন না হলে অভ্যন্তরীণ স্থিতিশীলতা নষ্ট হবে।
আমাদের টার্গেট হচ্ছে ফার্স্ট এইটিন মান্থসে, যদি সুযোগ হয় ফার্স্ট এইটিন মান্থসে এক কোটি জব ক্রিয়েট করা, one crore. And this is not a political statement. আমরা কিন্তু ওয়ার্কআউট করেছি, will come out with the figure, কোন সেক্টরে কত এমপ্লয়মেন্ট হবে এবং এটার জন্য আমরা কোথায় কত ইনভেস্ট করব। আমরা জানি বাংলাদেশের মানুষের ধৈর্য নাই। আপনারা এক ছয় মাস পর আমাদেরকে বলবেন you get out, যদি আমাদের নির্বাচিত হয় আর কি। আমরা জানি এটা, সেই জন্য আমরা প্রস্তুতি দিচ্ছি ডে ওয়ান থেকে যাতে পারফরমেন্স করা যায় সেটার প্রস্তুতি নিচ্ছি। বাট উইথ your support, আপনাদের সাপোর্ট ছাড়া তো এখানে সোশ্যাল সেক্টরের লোক আছে, ব্যবসায়ী আছে, ব্যুরোক্রেটস আছে, সবাই আছে, but everybody must come together, সবাই রোল প্লে করতে হবে।
গাজীপুরের টঙ্গীতে ট্রাভেল ব্যাগে অলি মিয়া নামে এক যুবকের মাথাবিহীন আট টুকরো লাশের রহস্য উন্মোচন করে হত্যাকাণ্ডের মূল হোতা সহ তিনজনকে চট্টগ্রাম থেকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে রাজধানীর উত্তরায় র্যাব একের প্রধান কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য নিশ্চিত করেন র্যাব একের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান। তিনি জানান, গতকাল চট্টগ্রামের সীতাকুণ্ডের জঙ্গল সলিমপুর এলাকা থেকে আপেল মাহমুদ সাদেক, তার স্ত্রী শাওন বেগম ও সাজ্জাদ হোসেন রনিকে গ্রেফতার করা হয়। র্যাব আরও জানায়, ব্যক্তিগত শত্রুতা ও পূর্বের বিরোধের জেরে গত ছয় আগস্ট অলি মিয়াকে আসামি আপেলের বাসার পরিকল্পিতভাবে শ্বাসরোধে হত্যা করা হয়। পরে তার মরদেহ আট টুকরা করে ব্যাগে ভরে গত আট আগস্ট টঙ্গী কালীগঞ্জ আঞ্চলিক মহাসড়কের মাছিমপুর এলাকায় ফেলে যায় আসামিরা।
এবারে পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। মাজার, মসজিদ, মাদ্রাসা বা এতিমখানায় হামলা চালালে বা ধ্বংসের চেষ্টা করলে কাউকে ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। দুপুরে কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদ পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই হুঁশিয়ারি দেন। এই সময় সম্প্রতি দেশের বিভিন্ন স্থানে কিছু মাজারে হামলার ঘটনা নিয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে বিস্তারিত রিপোর্ট রয়েছে বলেও জানান উপদেষ্টা। এছাড়া বর্তমানে পাগলা মসজিদের অ্যাকাউন্টে নব্বই কোটিরও বেশি টাকা রয়েছে উল্লেখ করে নির্বাচনের আগেই পাগলা মসজিদের দৃষ্টিনন্দন ইসলামিক কমপ্লেক্সের কাজ শুরু হবে বলেও প্রত্যাশা ব্যক্ত করেন ডক্টর আ ফ ম খালিদ হোসেন। এর আগে সকালে কিশোরগঞ্জে নির্মাণাধীন জেলা মডেল মসজিদ ও ইসলামিক কমপ্লেক্স কেন্দ্র পরিদর্শন করেন তিনি। পরে পাগলা মসজিদ কমিটির সঙ্গে মতবিনিময় সভায় অংশ নেন। এরপর দুপুরে আল জামিয়াতুল এমদাদিয়া ইসলামী অর্থনীতির গুরুত্বের শীর্ষক আলোচনা সভায় যোগদান করেন ধর্ম উপদেষ্টা।
মাজার এবং মসজিদ কর্তৃপক্ষকে অনুরোধ করবো, আপনারা সিসি ক্যামেরা বসান। কোনো দুর্বৃত্ত যদি মসজিদে মাজারে হামলা চালায় তাহলে তাকে চিহ্নিত করা সহজ হবে। এবং ইতিমধ্যে বিভিন্ন জায়গায় মামলা হয়েছে, দু একজন কিছু মানুষকে গ্রেপ্তারও করা হয়েছে। তো সামাজিক সচেতনতা লাগবে। এগুলো আপনি একেবারে প্রতিটি মাজার আপনি পুলিশ নিয়োগ করবেন কোথায়, সে ফোর্স তো আমাদের নাই। বর্তমান আধুনিক তুরস্কে বসফরাস প্রণালীর পাশে যে মসজিদগুলো আছে, দৃষ্টিনন্দন মাল্টিপারপাস, ওইটার আদলে পাগলা মসজিদ কেন্দ্রিক একটা ইসলামিক কমপ্লেক্স গড়ে তোলা হবে। এবং এই মুহূর্তে পাগলা মসজিদের অ্যাকাউন্টে নব্বই কোটি চৌষট্টি লক্ষ টাকা জমা আছে এবং বারো সদস্য বিশিষ্ট একটা কমিটি জেলা প্রশাসক মহোদয়ের নেতৃত্বে ওনারা কাজ করে যাচ্ছেন। অত্যন্ত স্বচ্ছতা, দক্ষতার সাথে এই কাজ তারা আঞ্জাম দিচ্ছেন।
দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারিতে যে জাতীয় সংসদ নির্বাচন হবে সেটা ইতিহাসের সবচেয়ে সুষ্ঠু ও গ্রহণযোগ্য হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। দুপুরে আশুলিয়ায় মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে ঐতিহাসিক জুলাই বিপ্লবের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের সমাপনী অনুষ্ঠানে তিনি এই কথা জানান। বলেন, আগামী নির্বাচনে সবাই যার যার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন। এ সময় জুলাই হত্যাকাণ্ডের সকল আসামিদের বিচার করা হবে বলেও জানান প্রেস সচিব। এর আগে তিনি বিশ্ববিদ্যালয়ের দুই শহীদ ছাত্রের নামে চত্বর ও লাইব্রেরির উদ্বোধন, বৃক্ষরোপণ কর্মসূচি, আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করেন।
সামনে এই কাজটা আরো আমাদের ডেমোক্রেটিক ট্রানজিশন আসছে, ফেব্রুয়ারি মাসে ইলেকশন আসছে, আপনারা দোয়া করবেন যাতে শহীদদের যে আশা, শহীদরা কেন ওনারা শহীদ হয়েছে, তারা ভোটের জন্য শহীদ হয়েছে, মানুষের অধিকারের জন্য শহীদ হয়েছে, বাংলাদেশের থেকে রাজতন্ত্র খতমের জন্য শহীদ হয়েছে। আমরা শেখ পরিবারের দাস দাসী ছিলাম, সেইখান থেকে তারা আমাদেরকে মুক্ত করে একটা ডেমোক্রেটিক কান্ট্রি করার জন্য তারা শহীদ হয়েছেন, আত্মদান করেছেন, শহীদ হয়েছেন। আমরা সেই জায়গায় যেতে চাই তারা যে, এবং আমরা চাই যে বাংলাদেশে এই ফেব্রুয়ারি যেটা ইলেকশন আসছে, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ফ্রি, ফেয়ার এবং উৎসব মুখর ইলেকশন হোক। আপনারা সবাই ইলেকশনে ভোট দিবেন, আপনার প্রার্থীকে বেছে নিয়ে যে যে প্রার্থী আপনার শহীদদের সাথে যারা শহীদদের আমানতের যারা খেয়ানত করবেন না, তাদেরকে ইলেক্টেড করবেন।
দুর্নীতির বিরুদ্ধে সচেতনতা ও দুর্নীতি প্রতিরোধে বগুড়ায় দুদকের গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। সকালে জেলার শহীদ টিটু মিলনায়তনে এই শুনানি অনুষ্ঠিত হয়। এই সময় হয়রানির শিকার বা সেবা বঞ্চিত সংক্ষুব্ধ জনসাধারণ তাদের অভিযোগ সমূহ বগুড়া জেলার সব সরকারি দপ্তর প্রধানদের উপস্থিতিতে কমিশনের সামনে তুলে ধরেন। একই সঙ্গে সেবা বঞ্চিত জনসাধারণের উত্থাপিত অভিযোগের বিষয়ে দুদক কর্তৃক তাৎক্ষণিক সিদ্ধান্ত গ্রহণ করা হয়। শুনানিতে জেলা প্রশাসক হোসনা আফরোজার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুর্নীতি দমন কমিশনের chairman doctor Mohammad Abdur Momen, police super Jedal Al Musa সহ সকল দপ্তরের কর্মকর্তারা। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে। কয়েক বছর আগেও ফিটনেসের মানদণ্ডে তাসকিন আহমেদ অন্যদের জন্য উদাহরণ হলেও এবার ইনজুরির সঙ্গে লড়াই করা এই পেসার ভালো ফলাফল দেখাতে পারেননি। তাসকিনের মতো ফিটনেস টেস্টে প্রত্যাশা মেটাতে পারেননি মোস্তাফিজুর রহমানও। তবে তানজিম সাকিব, পারভেজ ইমন, শাহাদাত হোসেন দীপুরা ভালো করেছেন। অন্যদিকে শামীম পাটোয়ারিও নির্ধারিত মানদণ্ডে ছিলেন পিছিয়ে। আজ জাতীয় স্টেডিয়ামের ফিটনেস ক্যাম্পে ক্রিকেটারদের ফিটনেস টেস্ট অনুশীলন সম্পন্ন হয়। ফিটনেস টেস্টে সবচেয়ে ভালো করেন তরুণ পেসার নাহিদ রানা। এছাড়া ওয়ানডে অধিনায়ক মেহেদী মিরাজ ও মুশফিকুর রহিমও ভালো করেছেন। বিষয়টি নিয়ে বিসিবির এক কর্মকর্তা জানান, আয়োজিত এই ফিটনেস ক্যাম্পে টি টোয়েন্টি অধিনায়ক লিটন দাস এবং ব্যাটার তাওহিদ হৃদয় ছিলেন না। এছাড়া বাংলাদেশ এ দলের নুরুল হাসান, মাহিদুল অঙ্কন, সাইফ হাসান, আফিফ হোসেনও এই ক্যাম্প মিস করেছেন।
লিভারপুলের উরুগুয়ান স্ট্রাইকার ডারউইন নুনেসকে সাতশো উনপঞ্চাশ কোটি ছাব্বিশ লাখ টাকায় দলে ভিড়িয়েছে সৌদি প্রো লিগের জায়ান্ট আল হিলাল। তিন বছরের চুক্তিতে সৌদি ক্লাবটিতে যোগ দিয়েছেন ছাব্বিশ বছর বয়সী এই ফরওয়ার্ড। এর আগে দু হাজার বাইশ সালের জুনে বেনফিকা থেকে চৌষট্টি মিলিয়ন ইউরো খরচ করে নুনেসকে এনেছিল লিভারপুল। তবে প্রত্যাশা পূরণে ব্যর্থ হওয়ায় একশো তেতাল্লিশ ম্যাচে চল্লিশ গোল করেই শেষ হয়েছে নুনেজের অলরেড অধ্যায়। এদিকে গত মৌসুমে প্রিমিয়ার লিগ শিরোপা জিতলেও মাত্র আট ম্যাচের শুরুর একাদশে ছিলেন তিনি। অন্যদিকে নিউক্যাসল ইউনাইটেড এরই মধ্যে আলেকজান্ডার ইসাকের জন্য লিভারপুলের একশো দশ মিলিয়ন পাউন্ডের প্রস্তাব ফিরিয়ে দিয়েছে। পুষ্টিচা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছে আরও একবার। আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে কাল মালয়েশিয়া যাচ্ছেন প্রধান উপদেষ্টা। লুট হওয়া অস্ত্রের খোঁজ দিলে মিলবে পুরস্কার, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং মৃতদের নাম বাদ দিয়ে সম্পূরক ভোটার তালিকা প্রকাশ করল ইসি। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।